প্রবাসী ভাই এবং বোনদের জন্য থাকবে কিন্তু স্পেশাল ধামাকা অফার, হান্ড্রেড পার্সেন্ট থাকবে বারো বাই চব্বিশ।
ডিসকাউন্ট থাকবেই, কেউ ফেরত যাবে না।
এই যে দেখুন একটা টাইলস বারো বাই চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার। ভাই দেখো, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ টাকা পিস, উনিশ টাকা per piece A grade tiles, A grade.
উনিশ টাকা পিস, A grade tiles
আর এখানে রয়েছে আপনার লাক্সারি ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার Wall tiles তুষার সিরামিক্সের দশ বাই ষোলো, আপনার থ্রি ডির ভিতরে ছয় পিসের এক সেট দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
B grade tiles X Mona Lisa মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
X Mona Lisa, মানে একটা টাইলস নব্বই টাকা।
নব্বই টাকা, বারো বাই চব্বিশ।
চমৎকার। দর্শক আসসালামু আলাইকুম। যারা কিনা অর্ধেক খরচে অর্থাৎ ফিফটি পার্সেন্ট কস্টিং এ আপনার ফ্ল্যাট, বাড়ি এই ধরনের বাসাবাড়ির টাইলসের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি চলে আসছে সাদী এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি প্রথমত আট বারো দিয়ে শুরু করি। এটা হচ্ছে আট বাই বারো, এটা হচ্ছে বারো চব্বিশ। এই যে বারো বারো, এটা হচ্ছে বারো বাই চব্বিশ Wall tiles, আপনারা যাচাই করবেন মাত্র আটত্রিশ টাকা square feet A grade, A grade বারো বাই চব্বিশ Wall tiles.
দেখো দেখো এগুলো ভাই আটত্রিশ টাকা এ গ্রেড। আচ্ছা Wall tiles আট বারো বিশ টাকা পিস।
আর এটি এগুলো হচ্ছে আপনার আট বারো ওয়াল টাইলস এ গ্রেড মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস। প্যাকেট কিন্তু পিছনে রয়েছে, শোরুমের পিছনে রয়েছে গোডাউন, আসবেন দেখবেন পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা নিয়ে যাবেন। আচ্ছা
এছাড়াও রয়েছে এখানে দেখেন দেখো, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ টাকা পিস, উনিশ টাকা per piece A grade tiles, A grade.
উনিশ টাকা পিস, A grade tiles.
আর এখানে রয়েছে আপনার লাক্সারি ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার Wall tiles তুষার সিরামিক্সের দশ বাই ষোলো, এটার দামটা একটু সামান্য বেশি পড়বে, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট,
এটা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম একটা লাক্সারি ডিজাইন।
একেবারে লাক্সারি ডিজাইন। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে এদিক দিয়ে দেখাই আমি আপনি ষোলো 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 কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা এই পাশে দেখাই, চলেন।
এই যে দেখুন, এই একটা কালার রয়েছে, এটা হচ্ছে বি গ্রেড, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা কালার রয়েছে। ষোলো বাই ষোলো দাম মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, তাও আর B grade tiles, B grade tiles.
আটচল্লিশ টাকা B grade tiles.
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে ষোলো বাই ষোলো খোলা টাইলস, এক দুই তিন চার পাঁচ, এছাড়াও অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা নিচে
এগুলো এগুলো আপনার মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি খোলা টাইলস।
আটচল্লিশ টাকা। আচ্ছা
আর এখানে রয়েছে আপনার প্যাকেট টাইলস, যদি এ গ্রেড নিতে চাই, এখানে একটা কালার রয়েছে, এটা কিন্তু খোলা টাইলস, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা।
আর এবারে লাক্সারি ডিজাইনের ভিতরে বারো বাই চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ, একেবারে নিউ কালেকশন, একেবারে।
অসাধারণ ডেকো, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। একদম নতুন আসছে না ভাই? এটা নতুন আসছে। আচ্ছা
এছাড়া দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার বারো বাই বারো, hundred percent stone body tiles A grade, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা করে,
এছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা সেট রয়েছে বারো বাই চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়াও সিনারি তো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এগুলো হচ্ছে আপনার থ্রি ডির ভিতরে ছয় পিসের এক সেট দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এখানে রয়েছে শেলটেক কোম্পানির এ গ্রেড দশ বাই আঠাশ মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো টাকা।
দশ বাই আঠাইশ, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
আপনারা যাচাই করে আসবেন। মার্বেল শেপের ভিতরে দশ বাই আঠাশ শেলটেক কোম্পানির এ গ্রেড, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এখানে রয়েছে জায়নামাজের set, B grade tiles X Mona Lisa, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
China মাছ X Mona Lisa পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
কোনো ভাঙাচোরা পাবেন না, হয়তো বা ছিটে ফোটা একটু স্পট পাবেন।
আচ্ছা
এছাড়াও আমার এখানে আলহামদুলিল্লাহ দেখতে এই যে দেখতে পাচ্ছেন, এই বাইরেও কিন্তু অনেক দূর থেকে আসছে,
ভাই, তো ভিডিও দেখে আসছেন নাকি ভাই? ভিডিও নারায়ণগঞ্জ থেকে আসছেন? ওকে, মানে অনলাইনে তো বাইরের পরিচয় পাইছেন।
এই বাইরে কিন্তু আমার কাছ থেকে মাল নিচ্ছে আলহামদুলিল্লাহ। রয়েছে বারো বাই চব্বিশ, অসংখ্য কালার রয়েছে বারো বাই চব্বিশ।
ভাই অসাধারণ ডিজাইন ভাই, টাইলস তো সৌন্দর্যের প্রতীক।
অবশ্যই টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, লাগালেই সুন্দর লাগবে, লাগালেই সুন্দর লাগবে।
আচ্ছা,
এছাড়াও অসংখ্য টাইলসের কালেকশন এখানে রয়েছে। এখানে তো যে আপনার বলেছি না, আট বাই বারো Wall tiles, দাম মাত্র বিশ টাকা piece.
প্যাকেট
A grade, A grade, A grade tiles, A grade.
বিশ টাকা piece, A grade. আচ্ছা,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি অসংখ্য কালেকশন। এই যে একটা টাইলস, এটা হচ্ছে আপনি দেখুন এই যে গ্রেড এ আট বাই বারো Wall tiles, মাত্র বিশ টাকা পার পিস।
অসাধারণ, দেখেন ডিজাইনটা দেখেন
কালারও রয়েছে আপনাদের সামনে, প্যাকেটও রয়েছে আপনাদের সামনে, স্টক করা রয়েছে। পছন্দ হবে আমরা সামনে গাড়ি ঠিক করব, শোরুমের পিছন থেকে গোডাউন থেকে মাল উঠিয়ে দিয়ে দিব। কাস্টমার ভাই এবং বোনেরা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ভাইয়ের কিন্তু নিজস্ব গাড়ির ব্যবস্থা আছে
আমাদের পরিবহনের ব্যবস্থা এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা টাইলস নিতে চান, আমার এখানে পরিবহন লোড আনলোডের আমরা একেবারে সুলভ মূল্যের ভিতরে আপনাদেরকে করে দিয়ে থাকবো।
ইনশাআল্লাহ।
আপনারা অবশ্যই চলে আসবেন। এই যে এগুলো কিন্তু আপনার জায়নামাজের যে একটু আগে বলেছি B grade tiles, হ্যাঁ এগুলো হচ্ছে টু পার্টের যে গ্রেড বি, প্রত্যেকটা চার পিসের এক কার্টুন, ঠিক আছে?
জি জি, two part.
প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে, এই যে দেখুন grade B, Grade B আপনার কিছু ছিটে ফোটা টুকটাক সমস্যা রয়েছে, এমনিতে ফ্রেশ আছে।
আচ্ছা, grade B.
আপনারা চলে আসবেন।
আচ্ছা,
আমার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা আমি দুইটাই বলে দিই। অসংখ্য মানে কালেকশন রয়েছে। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজের, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বারো বিঘা মোড় আসতে গেলে এই ভাটারা থানার সামনে থেকে একটা রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই বারো বিঘা মোড় কিভাবে আসবো? প্রথমে ভাটারা মোড় আসবেন। ভাটারা মোড় আসার সাথে সাথে দেখবেন আপনার মানে একটা সাইনবোর্ড রয়েছে I international ideal school. এই রুট দিয়ে আপনি ঢুকবেন, একেবারে সামনে আসার সাথে সাথে তিন রাস্তার মোড় পাবেন। হাতের বামে একটা বিল্ডিং এর পরেই পেয়ে যাবেন সাদি এন্টারপ্রাইজ। এই যে দেখুন ভাই বারো বাই চব্বিশ, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। তাও আবার white body, white body দেখুন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর কালার ভাই।
পঁয়তাল্লিশ টাকা square feet, white body,
এছাড়াও আমি বলে দেই প্রবাসী ভাই এবং বোনদের জন্য থাকবে কিন্তু স্পেশাল ধামাকা অফার, হান্ড্রেড পার্সেন্ট থাকবে বারো বাই চব্বিশ।
ডিসকাউন্ট থাকবেই, কেউ ফেরত যাবে না।
না না না, আমার এখান থেকে আসবেন আপনারা পছন্দ করে যাচাই বাছাই করে এখান থেকে টাইলস নিয়ে যাবেন। বারো বাই চব্বিশ হোয়াইট বডি মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মানে একটা টাইলস নব্বই টাকা।
দেখুন হোয়াইট বডি নব্বই টাকা, বারো বাই চব্বিশ।
চমৎকার।
নব্বই টাকা, অসাধারণ, অনেক ডিজাইন আছে।
এছাড়াও আরো অসংখ্য কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য। এই যে দেখুন এখানে একটা কালার রয়েছে সাদার ভিতরে শেড, কত সুন্দর।
আচ্ছা ভাই, দুইটা জয়েন দিলে চব্বিশ চব্বিশ হয়ে যাবে না?
দুইটা জয়েন দিলে চব্বিশ চব্বিশ হয়ে যাবে।
অসাধারণ, ঠিক আছে,
অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইন। এই যে এখানে রয়েছে ডেকো সেটের ভিতরে, দেখুন কত সুন্দর, প্রত্যেকটা টাইলসেই একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন।
একটা থেকে একটা সুন্দর। আচ্ছা, চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে এবং পুরোটাই গোডাউন দেখেন, এবং এবং প্যাকেট করা হিউজ প্রোডাক্ট আছে,
আরো অসংখ্য টাইলস এখানে রয়েছে, এগুলো আমরা এখনো বাছাই করি নাই, ঠিক আছে। আমার শোরুমের পিছনে কিন্তু গোডাউন, প্যাকেট রয়েছে, খোলা রয়েছে, যার যেরকম বাজেট, যার যেরকম রুচি এবং সাধ্য অনুযায়ী আমার এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভাই এই যে দেখুন একটা টাইলস বারো বাই চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার। ভাই নেট ফিনিশিং করতে যে আপনাদের একটা খরচ হয়, এর থেকে হয়তো বা সামান্য একটু বেশি পড়তে পারে।
পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট।
আমার এখান থেকে আটটা টাইলস কিনে নিয়ে যাবেন, নেট ফিনিশিং এর খরচে টাইলস লাগাই দিবে। আমার এখান থেকে যে সকল ভাই এবং বোনেরা একবার টাইলস নিয়ে যায়, তারা কিন্তু আত্মীয় স্বজন সহকারে আমার এখানে চলে আসে, তারাও টাইলস নিয়ে যায়। প্রতারিত আমার এখান থেকে আজ পর্যন্ত কেউ হয় নাই।
আচ্ছা,
যারা একবার এসেছে তারা বারবার আত্মীয় স্বজন বা প্রতিবেশীদেরকেও আমার এখানে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে যারা টাইলস একবার নেয় তারা বারবারই আসে। আমি সবসময় কাস্টমার ভাই এবং বোনদের সর্বোচ্চ সার্ভিসটুকু দিয়ে থাকি।
বিভিন্ন
কেন? যে সকল কাস্টমার ভাই এবং বোনেরা দূর থেকে আসে আমার কাছে টাইলস নেওয়ার জন্য, তারা আমার কাছ থেকে টাইলস নেওয়ার পরে যদি বলে ভাই আমি টাইলস লাগানোর পর আমি খুশি, আমার মনটা কিন্তু আরো বেশি খুশি।
মাশাআল্লাহ,
কাস্টমার মন খারাপ করলে আমি আরো বেশি মন খারাপ করি। সেজন্য কাস্টমার ভাই এবং বোনদের জন্য আমার সবসময় ছাড় থাকে। এবং আরেকটা কথা না বললেই নয়, আমার এখান থেকে টাইলস করে ক্রয় করে নিয়ে যাওয়ার পর যদি কোনো ভাই এবং বোনেরা বলে টাইলস আমি লাগাবো না, আমি কিন্তু ভাই এক মানে তিন থেকে এক সপ্তাহের ভিতরে যদি টাইলস ফেরত দেয়, আমি কিন্তু ফেরতও নেই।
এটা একটা ব্যবসায়িক সুন্দর একটা নীতি,
অবশ্যই ভাই টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, লাগালে প্রত্যেকটা টাইলসে কিন্তু সুন্দর লাগে।
কোনো টাইলস ফালানো না।
কোনো টাইলস আজ পর্যন্ত আমার এখান থেকে টাইলস নেওয়ার পরে প্রথমত দেখেন যে মানে কিছু টাইলসের সিগারেটের ক্ষেত্রে কিছু কোনা ভাঙা থাকে। অনেক সময় কাস্টমার ভাবে কি হ্যাঁ আমি কি টাইলস ভাঙা টাইলস নিয়ে আসলাম। আমি যখনই আমি ভিডিওতে বলে দিই, আপনারা টুকটাক ভাঙা যে টাইলস গুলো রয়েছে সেগুলো আপনার একটা রুমের কিন্তু ওয়ালের সাইড দিয়ে কিন্তু প্রচুর টাইলস লাগে।
জি
সেই ওয়ালের কোনা ভাঙাটা যখন ওয়ালের সাইড দিয়ে দিবেন, আমি এক্সাম্পল দেখাচ্ছি, ধরেন এই টাইলস একটু ধরেন এখানে একটু ভাঙা, এটাও এই কোনা ভাঙাটা ওয়ালের সাইড দিয়ে দিলেন, দেওয়ার পরে যখন আপনি চার ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি স্কার্টিংটা দিবেন, ভাই ভাঙাটা থাকবে?
না, থাকবে না,
থাকবে না। কোয়ালিটি দিক দিয়ে তো একশো একশো।
একশো একশো
এ কোম্পানি কখনোই কিন্তু সি গ্রেড বা খোলা টাইলস তৈরি করে না, এ গ্রেড টাইলস তৈরি করতে যায় কিন্তু খোলা বা সি গ্রেড তৈরি হয়।
তৈরি করে না। আচ্ছা,
আপনারা এই টাইলস গুলো নেওয়ার ক্ষেত্রে একটু বুদ্ধি করে লাগাবেন, তাহলেই কিন্তু আপনারা প্রায় পাঁচ লক্ষ টাকার মাল আমার কাছ থেকে আড়াই লক্ষ টাকায় নিয়ে যেতে পারবেন।
এটা এবং অনেকে নিয়ে উপকৃত হয়েছে,
অবশ্যই ভাই, আমার এই বিজনেস তো আজকে থেকে না, আমাকে এই কথা কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে প্রতারিত করেছি বা কারো টাকা নিয়ে মাল দেই না, এই কথা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না।
তবে অনেক সময় কিছু ভাইয়েরা বুঝে না, যেমন আমার ভ্যারাইটিস টাইলসের রেট বা এক কালারের রেট কিন্তু অনেক সময় অনেক ভাই, যেমন আমি চব্বিশ চব্বিশ ভ্যারাইটিস বিক্রি করে আমি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, সেক্ষেত্রে অনেক ভাইয়েরা না বুঝার কারণে আমার কমেন্টসে কিছু বাজে কমেন্টস করে ফেলে।
এবং
আমি এই ভাইদেরকে বলবো ভাই আপনারা আসুন এবং আমার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমার এখান থেকে কেউই প্রতারিত হয় না আলহামদুলিল্লাহ।
তো লোকেশনটা বলে দেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা বারো বিঘা মোড় যাবো। প্রথমে আপনি রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাটারা মোড়, ভাটারা মোড় আসার সাথে সাথে দেখবেন উপরে একটা সাইনবোর্ড রয়েছে, লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলের যে রুটটা রয়েছে সেই রুট দিয়ে আপনারা ঢুকবেন। একেবারে তিন রাস্তার মাথায় আসার পরে হাতের বামে একটা বিল্ডিং এর পরে এই সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন। মার্কেট থেকে অর্ধেক কমে টাইলস নিয়ে যাবেন।
মাশাআল্লাহ,
আর এবং প্রবাসী ভাই এবং বোনদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল ধামাকা অফার
এবং ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
থাকবে ইনশাল্লাহ।
ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।